একটা ছোট্ট গল্প, গল্পের নাম অপেক্ষা রেলস্টেশন। সন্ধেবেলা চারিদিকে ধোঁয়াটে আলো। এমন সময় শহরের সীমান্তে পড়ে থাকা একটা পুরনো স্টেশন, রেল স্টেশন। এখানে একটা নিম গাছ আছে। বহু বছর ধরে এখানে কোনো লোকজন আসে না। ট্রেনে যে ধুলো পড়ে আছে দোকানপাটের ছাদে, টিনের ছাদে, সেগুলো দেখলে বোঝা যায় যে এখানে বহুদিন কোনো লোকজন আসে না। তবু শোনা যায় প্রত্যেক শুক্রবার এখানে ট্রেন আসার শব্দ। ঠিক বারোটা পনেরো মিনিটে এই একটা ট্রেন আসে এখানে। ট্রেনটা সিটি শোনা যায়, ট্রেনটার আওয়াজ, হাওয়া, ট্রেন আসলে যে হাওয়া ওঠে সেই হাওয়া শোনা যায়। মানুষ ফিল করতে পারে ট্রেন এসেছে, অথচ চোখে দেখতে পায় না। গল্পটা শুরু করে শুরু হয় অমিতাভ নামে এক সাংবাদিকের হাত ধরে। শহরের নাম করা এক পত্রিকায় তিনি কাজ করেন। ভূতের গল্প, লোককথা, রহস্যময় জায়গা এসব নিয়ে লেখালেখি করেন। তার কানে আসে ভুতুড়ে ট্রেনের এই রেল স্টেশনের কথা। সিদ্ধান্ত নেয় যে শুক্রবার দিন রাতে সে সেই স্টেশনে যাবে, লাইভ রিপোর্ট করবে। স্টেশনে পৌঁছানোর পর চারিদিক নীরব, এমনকি কুকুরের ডাকও সেখানে নেই। তার একটু কেমন লাগলো ব্যাপারটা। ঠিক আছে, একটা ট্রেন বেঞ্চে এসে বসে পড়লো। হাতে টর্চ, ব্যাগে ক্যামেরা আছে, তার গলা ঝোলানো আছে সেই রেকর্ডারটা, যেটাতে সে রেকর্ড করবে। এমন সময় ঘড়িতে ঠিক বারোটা পনেরো যখনই বাজে, তখনই হঠাৎ স্টেশন জোরে হাওয়া বইতে শুরু করলো। পুরনো প্ল্যাটফর্মে যে নিম গাছটা ছিল সেটা যেন ভয়ে কাঁপছে। স্টেশনের প্ল্যাটফর্ম নড়ছে। ওর একটু ভয় লেগে গেল। এমন সময় কোথাও কিছু নেই, হঠাৎ ট্রেনের সিটি শুনতে পেল, কিন্তু ট্রেন নেই, ট্রেন দেখতে পাচ্ছে না। এই মুহূর্তে ট্রেন লাইনের উপরে একটা আলো এসে পড়লো, একটা হলুদ রঙের আলো ঝাঝা করছে। ঝাঝা, সেই ঝাঝালো সেই তেজ আলোটার মধ্যে ট্রেন লাইনের জমিটা যে কাঁপছে সেটাও স্পষ্ট দেখতে পেল। এমন সময় অমিতাভ দেখে একটা ট্রেন দূরে ধোঁয়া উড়িয়ে আসছে ওর দিকে।
ওই হলুদ আলোটা আস্তে আস্তে কমে আসছে আর ঠিক ওর সামনে এসে ট্রেনটা দাঁড়িয়ে যায়। কিন্তু ভেতরে কোনো মানুষ দেখতে পাচ্ছে না। সে সাহস করে সামনে এগিয়ে গেল, ক্যামেরা তুলল, কিন্তু সব ঝাপসা, কিছু দেখতে পাচ্ছে না। ও ব্যাপারটা ঠিক বুঝতে পারল না। হঠাৎ হঠাৎ একটা দরজা সাঁ করে খুলে গেল আপনা আপনি, যেন কেউ আমন্ত্রণ জানাচ্ছে ভেতর থেকে, ভেতরে ঢুকতে বলছে। অমিতাভ চারিদিক কিছু না বুঝে সে একটা আকর্ষণ ফিল করলো। সেই আকর্ষণে ও নিজে নিজেই দরজার ভিতরে, ট্রেনের ভিতরে ঢুকে গেল। ট্রেনের ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে সে দেখতে পায় ট্রেন ভর্তি যাত্রী, লোকজন সব বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, প্রচুর মানুষ। তারা সবাই সাদা পোশাকে বসে আছে, কিন্তু অদ্ভুত, তাদের কারো চোখ নেই। তারা কারো দিকে তাকাচ্ছে না। চোখের জায়গাগুলো কালো অন্ধকার গুহা। প্রতিটা মানুষের মুখে একটা অদ্ভুত শূন্যতা। অমিতাভ ভয় পেয়ে গেল, চিৎকার করে উঠল, কিন্তু তার গলা থেকে কোনো আওয়াজ বের হলো না। একটা ঠান্ডা শীতল স্পর্শ তার পিঠে এসে ঠেকল। একজন যাত্রী পেছন থেকে উঠে ফিস ফিস করে তাকে বলে, তুমি চলে এসেছো, এবারে আমরা যেতে পারি। ট্রেনটা আবারও চলতে শুরু করলো। রাত কেটে গেল। পরদিন সকালে নিম গাছের স্টেশনে, নিম নিমতলায়, স্টেশনের নিমতলায় বেঞ্চে একটা ক্যামেরা, একটা রেকর্ডার পাওয়া যায়। সেখানে কোনো ছবি নেই, ক্যামেরা পুরো ফাঁকা। রেকর্ডারের মধ্যে কিছু সাউন্ড আছে, কিছু শব্দ, সেগুলো সবাই শুনতে পায়, কিন্তু অমিতাভর খোঁজ আর কেউ পায়নি। ট্রেন সত্যি আসে, ওখানে লেখা আছে ট্রেন সত্যি আসে, আমি উঠেছি, আর কেউ নামতে পারে না এখান থেকে। বেঞ্চের গায়ে এই লেখা দেখে মানুষ ভয় পেয়ে যায়।